The communication skill is very important. যোগাযোগের দক্ষতা, আপনি যত মানুষের সাথে পরিচিত হতে পারবেন। দেখেন পৃথিবীতে একটা গবেষণা, হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণা করেছে যে কারা, তারা সতেরো বছর ধরে একটা গবেষণা করেছে যে হ্যাপিয়েস্ট পার্সন কারা, সুখী কারা। তারা সতেরো বছর গবেষণা করে তারা পেয়েছেন সুখী হচ্ছে তারা যারা they can maintain the community, যারা কমিউনিটি মেনটেন করে, যারা কমিউনিটির সাথে চলে, যারা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে চলে, বিভিন্ন সংগঠনের সাথে চলে, বিভিন্ন সংগঠনের আওতাধীন থাকে, তারা হচ্ছে সবচেয়ে বেশি সুখী। আপনি যদি সিঙ্গেল থাকেন, ইন্ট্রোভার্ট থাকেন, মানুষের সাথে কথা না বলেন, তাহলে আপনার মতো অসুখী পৃথিবীতে আর কেউ থাকবে না। সুখী তারাই কারা? তারাই সুখী যারা কমিউনিটি মেনটেন করে। এই যে একটা ব্লাড ব্যাংকের মতো একটা অর্গানাইজেশনের সাথে আপনারা যুক্ত আছেন, আপনাদের মতো অনেক ক্লাসমেট, আপনাদের অনেক বন্ধু তারা বাসায় বসে ইফতার করছে, আর আপনারা এখানে এসে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হচ্ছেন। পৃথিবীতে সফল হওয়ার জন্য নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়া সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আপনি যত বেশি মানুষের সাথে পরিচিত হতে পারবেন, আপনি কখনো ব্যর্থ হবেন না। আপনি ব্যবসায়ী, কিন্তু আপনি প্রচুর মানুষ আপনাকে চিনে, দেখবেন you will be top one. আপনি ইঞ্জিনিয়ার, আপনাকে প্রচুর মানুষ চিনে, you will be top one. এই জন্য যত বেশি কমিউনিকেশন স্কিল, যত বেশি বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত থাকতে পারবেন। একবার আমি একটা এক্সাম্পল দিই, একবার একটা শিক্ষক একবার একটা শিক্ষক তার ছাত্রদেরকে বললো, তোমরা এক কাজ করো, প্রত্যেকে একটা একটা করে বেলুন হাতে নাও। প্রত্যেকে একটা একটা করে বেলুন হাতে নিয়েছে। বেলুন হাতে নেওয়ার পর বলেছে, তোমরা প্রত্যেকটা বেলুনের মধ্যে নিজের নামটা লিখো। প্রত্যেকে বেলুনের মধ্যে নিজের নামটা লিখেছে। লেখার পরে শিক্ষক বলেছে, তোমরা বেলুনটা ছেড়ে দাও। পরে পরবর্তীতে বেলুনটা ছেড়ে দিয়েছে। বেলুনটা ছেড়ে দেওয়ার পরে শিক্ষক বলে, তোমরা এক কাজ করো, যে যার নামটা লিখেছো সে বেলুনটা তুমি একটু হাতে নাও। প্রত্যেকে পাঁচ মিনিট ধরে তার বেলুনটা খুঁজেছে, কেউ তার বেলুনটা খুঁজে পায় নাই। পরবর্তী শিক্ষক বলছে, এক কাজ করো, তোমরা তোমার সামনে যে বেলুনটা আছে, যার নাম আছে লেখা আছে, তুমি তাকে বেলুনটা দিয়ে দাও। পরবর্তী দেখা গেল এক মিনিটের মধ্যে প্রত্যেকে তার প্রত্যেকের বেলুন হাতে পেল। তখন শিক্ষক বললো, দেখো তোমরা যখন নিজে সুখী হতে চাইবা, যখন নিজে সুখী হতে চাইবা তখন তুমি কখনো সুখী হতে পারবা না, কিন্তু তুমি যখন অপরকে সুখী করতে চাইবা তখন তুমি নিজেও সুখী হবা, অপরকে সুখী করতে পারবা। আজকে ব্লাড ব্যাংক, আলোকিত ব্লাড ব্যাংকের মাধ্যমে আপনারা অপরকে সুখী করার জন্য যে প্রয়াস আপনারা হাতে নিয়েছেন, this is the laudable attempt, this is the admirable attempt, you must.